বিষয় কব কি, রাজা আট কুড়ি একটাও কিছু হয় না, একটু ইঙ্গিত দেবেন। আট কুড়ি রাজা, এই আট কুড়ি রাজা যার একটা ছেলে হলো, কি রকম আনন্দ লাগে বলেন তো? মনে মনে ভাবেন কিরম আনন্দ লাগে। যখন দশরথের ঘরে চরু উঠেছিল, চরু মানে পায়েস, সেই পায়েস যখন রানীরা ভাগ করে খেল, চরুর ফলে দেখো তাদের গর্ভভরতে হলো। প্রথম চরুর পায়েস খেয়ে শ্রীরাম জন্মিল। রাম পেয়ে পরমানন্দে দশরথ দোলে, তাই ছেলের নাম রাম রাখিল ভূমণ্ডলে। তাই রাম নামের অর্থ দেখো পরানন্দ হয়, জগৎবাসী বিশ্ব ভরে গাহ রাম জয়। এসে শেষ অবতারে পেয়ে হরি চাঁদে রে, আর হীরামন পাগল হলো রাম রূপে হেরে।
ও রাম রূপ রে,
এসে শেষ অবতারে পেয়ে হরি চাঁদ রে, হীরামন পাগল হলো রাম রূপে হেরে।
ও রাম রূপ হে রে,
অসিত সে ধরল না রে,
ও এবার আসিছে পথ ধরল না রে।
ও বিপদ অসিত সে পথ ধরল না রে, সে বেঁচে আছে অকারণ। জয়
জয় শ্রী রাজীব দর্শন অভজ বুড়ো মন, জয় শ্রীরাম রাজীব লোচন।
পরশুরাম হয়ে বিভূতি প্রকাশিল, রাম এসে ভক্ত মাঝে পরম ধন দিল। যেখানে যেখানে কোনো বিশেষ প্রকাশে, অবতার বলে শাস্ত্রগণই প্রকাশে। তার মানে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সব ঈশ্বরের শক্তি, সেই শক্তির নামই ঈশ্বর। তার কোনো নামও নেই, রূপও নেই। নাম রূপহীন যে শক্তি বলে, অসীম দৃশ্যাদৃশ্য বিশ্ব চলে, যাহার লীলে প্রতিপলে দেখি যে দিক চাই, অনন্ত চেতন আনন্দময় সব অস্তিত্বের মূলে যারায়, অশেষ শক্তি ভাব বিন্দু চয়, যার উৎপত্তি অন্ত নাই। অনুমান যার নাগাল পায় না, বাক অসহায় দিতে বর্ণনা, ভাবুকের ভাব কবির কল্পনা অন্তহীন জানিয়ে সাধ্যমতো মূর্তি গড়ে।
ভক্তি অর্পণ করে পদ পরে আজকে আমি এই আসরে গান করিবার তরে। তাহলে সেই মহাশক্তি যেখানে যেখানে প্রকাশিত হয় তাকে জগতে অবতার কয়। অবতার একসঙ্গে একজন হবে না দুইজন, এরকম কথা কোথাও লেখা নেই। বরঞ্চ শ্রীমদ্ ভাগবতে বিভূতি যোগে একচল্লিশ নম্বর অধ্যায় কি বলছে শ্লোকে, অধ্যায় তো আঠারোটা, একচল্লিশ নম্বর শ্লোকে কি বলছে? ইয়াত ইয়াত বিভূতিমৎ ত্বাং মদার্জিতমেব বাহ তত্ত দেবাবগচ্ছ মম তেজংস সম্ভব। এই বিশ্ব বসুধায় যেখানে যে শক্তির উদয় হয়, ঋষিমুনি সেই শক্তির এই অবতার কয়। গীতার মাঝে লেখা আছে, পড়ে দেখো তাই, ভগবান ছাড়া বিশ্বে কোনো কিছু নাই। মন্দিরের চূড়ার উপর ভগবানও বিরাজে, ট্যাপার মার চোখের মধ্যে ভগবান বাস করে। কেতর আলীর কেতরের মধ্যে বাসা রাম, সর্বধামে রাম আছে পরম গুণধাম। তবে বিশেষ শক্তি যার মধ্যে প্রকাশিত হয়, জগৎ মাঝে তারে বটে অবতার কয়। এ কি নতুন কথা নাকি? গীতার মধ্যে বলল আমি ফুলের মধ্যে পদ্ম ফুল, বলিছে নাকি নিউ বরিকপুরের পদ্মগুলো বাদে? জগতে যত পদ্ম ফুল তার মধ্যে ভগবান আছে। মাসের মধ্যে অগ্রহায়ণ। তবে ভগবানকে পেলে আমি একটু জিজ্ঞেস করতাম, ভগবান এই বাংলা বৎসরের যে মাস বঙ্গাব্দ, তার মধ্যে আপনি অগ্রহায়ণ মাইনিয়ে নিলাম, কিন্তু এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের January, February, March, April, May, June, July, August, September, October, November, December, Asit Bar, এর কোনটার ভিতর আপনার ঘর? বোঝেননি মাসের নাম? September, October, November, December, Asit Bar, এর ভিতর কোনটায় আপনি আছেন? একটা বাড়িতে অবতার, এ দুই এক মিনিটের জন্য আসরের তো নেমে যাব ফুস। এই অবতার তো ফুস অবতার। তাহলে বাক রূপে ভগবান জগতে বিরাজ করে, জলরূপে আছে সকল প্রাণীর ভিতরে, বায়ুরূপে ভগবান ব্রহ্মাণ্ড ব্যাপিয়া, কোনটা ধুয়ে কোনটার নাম বলবো গাহিয়া। অনন্ত ঐশ্বর্য লীলা না যায় গণন, শাখা চন্দ্র ন্যায় করি দিক দর্শন। যার যেমন ভক্তি সে তেমনই তো দেখে, মদ আলা যেমন দিনান্তে মদ চাখে, দুধ আলা দুধ খায় বাসে বড় ভালো, ভালোবাসা হলে একবার কালো মেয়েও আলো। ভালোবাসা যার যেখানে ফুটিয়ে বটে রায়, তার মধ্যে তখন দেখো রাধা রানী হয়। ঝগড়া হলে বলে ওরে নাইয়ে সুখীর মাইয়ে, দুটে বাজে গেছে আমার খাইয়ে।
খাওয়া জোটে না যখন তখন নাইয়ের সুগি হয়, রাত নয়টার পরে কত মধুর কথা কয়। হরমোনে তাড়া দিলে শরীরের ভিতর ছাগলের মধ্যে দেখা যায় অপ্সরা সুন্দর। প্রেমের ঠেলায় কি যে করে বলিতে না পারি, বাল্মীকি বলে তাই অল্পেতে দিয়ে গেলাম শাড়ি। আরো জঘন্য উদাহরণ দিতে পারি, তবে আটটা বাজে যাচ্ছে আমি গান দেব শাড়ি। দূরে দূরে যাবে আমার বাবারা সকল, তাড়াতাড়ি যেতে দেব বলো হরি বল। প্রথম প্রশ্ন ছিল সীতারে হরণ কেমন কইল, আমি বললাম মায়া সীতা তবে তো নিল। রাবণেরও বাবার সাধ্য কোনোদিনও নাই, স্পর্শ করিবে আমার সীতা দেবী নাই। তারপরেতে প্রশ্ন করে দুই রাম কেন এসে ভুবনে কি শিখালো তাই বলিয়া হেন। এক রাম ক্ষত্রিয় নিধান বটে কইল, আর এক রাম জগৎ রূপে দয়া যে দানিল। এক শক্তি বলে পরশুরাম অবতার, আর এক শক্তি রূপে রাম জগৎ মাঝার। আর এক প্রশ্ন করে গেছে রামের জন্মের আগে কেমনে লিখিলাম রামায়ণ জানায় মোর ভাগে। একমাত্র কৃত্তিবাস লিখেছে সব বাজে কথা, আমায় তুমি প্রশ্ন করে অন্তরে দিলে ব্যথা। এক উদর পিন্ডি বুদর গাড়ে চাপাইলে কেন, এই সমস্ত অন্যায় যেন না করো আর হেন। যাক তবে বেশি বলে দরকার নাই, তবে আমার মতো এখানে আমি ছেড়ে দিতে চাই। তবে আরো যদি প্রশ্ন তোমাদের থাকে কারো মনে, যারা এসে তোমরা সভা সন্নিধানে, ফেসবুকে না ফেসবুকে নাম আমার আছে অসিত ভার, বক বক করি আমি তাহারও ভিতর। ইউটিউবেরও নাম অসিত ভার হয়, তার মধ্যে পরম জ্ঞানী কত কথা কয়, জানে না মোটেও তবু ভংসি ধরে কত, সারাদিন কইয়ে যায় লেখা আছে যত। এত কথা বলিবারে আর কেন যায়, আমার মতো ভাব এখানে সাঙ্গ করে যাই। তবে তোমাদের কি আর গান শুনতে ইচ্ছে করে না? ছেড়ে দেবো।